Welcome back to our new blog. Madhumita ধামের আজকের ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বানজাখরির পথে। এই ট্যুরিস্ট ডেস্টিনেশনটা একটু ডিফারেন্ট, একটু আলাদা, আর এটা অফবিটও বলা চলে। কারণ জেনারেলি যারা সিকিম ঘুরতে যান, নাথুলা, বাবা মন্দির এগুলো করেন, তারা banjhakri falls সবাই যান না। আমি অনেক দিন ধরে এ ব্যাপারে পড়েছি, গুগলসের রিভিউ দেখেছি, সাইটসটা কি আছে তার ছবি দেখেছি। আমার যাওয়ার খুব ইন্টারেস্ট হলো। তার থেকেও বড় ইন্টারেস্ট এই খুদে বানজাখরির, যে আস্তে আস্তে এগিয়ে চলেছে আমাদের মাম্মাম। এটা ন্যাশনাল হাইওয়ে 31-এর ওপর। আমরা যে আপার সিচেতে ছিলাম সেখান থেকে মোটামুটি বাইক চালিয়ে যেতে আমার লেগেছিল 20 থেকে 22 মিনিট। জায়গাটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি বানজাখরি কথার একটা অর্থ আছে। বান মানে হচ্ছে ফরেস্ট আর জাখরি মানে হচ্ছে হিলার। এই বানজাখরি আসলে গুহায় বাস করা ওঝাদের বলা হতো। It's a Nepali term, যেটা সিকিমে বসবাসকারী নেপালিরা তাদের ফোকটেলসে বানজাখরিদের কথা বলতো। খুব ইন্টারেস্টিং স্টোরি আছে এদের ব্যাপারে। এরা ডাইরেক্টলি আপনারা এদের বলতে পারেন যে এরা হচ্ছে প্রিস্ট অফ ডেভিল, মানে এরা স্পিরিটের উপাসক। এরা ভূত প্রেত এগুলো নিয়ে থাকতো এবং যারা অসুস্থ শিশু বা যুবা থাকতো তাদেরকে এরা সারিয়ে তুলতো। পুরোটাই গল্প কথা, কিন্তু বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আজ থেকে প্রায় 100, 150, 200, 300 বছর আগে কি হতো আমি আপনি কেউ জানি না। banjhakri ফলসের চারদিকটা ভীষণ মায়াময়। অনেকগুলো স্টেপসে উঠে তারপর এর আসল জাখরি ফলসের দিকে আমাদের যেতে হয়। আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম সেই পথে। হ্যাঁ, আমাদের এখানে ঢোকবার জন্য কিন্তু এন্ট্রি ফি দিতে হয়েছিল। banjhakri ফলসে এন্ট্রি ফি পড়ে 100 টাকা করে। হ্যাঁ, আমার বাচ্চাটার অবশ্য 5 বছর বয়স হয়নি বলে মাম্মামের কোনো এন্ট্রি ফি লাগেনি, কিন্তু বাইক পার্কিংয়ে 30 টাকা লেগেছিল। তার মানে আমার সর্বোপরি 230 টাকা খরচা হয়েছিল আমার মধুমিতার টিকিট আর বাইক পার্কিংয়ের জন্য। কার পার্কিংয়ে ঠিক কত লাগে আমার জানা হয়নি, তবে 30 যেহেতু বাইক পার্কিং, আশা করা যায় সেটা 50 থেকে 100 টাকার মধ্যেই হবে। এখানে মাম্মাম দোলনায় দুলছে। ওখানে স্পোর্টিং অ্যামিউজমেন্টের জন্য অনেক কিছু রয়েছে, বোটিং করার জায়গা, এরকম ছোট ছোট পার্কে বাচ্চাদের খেলবার জায়গা, আর সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো আপস অ্যান্ড ডাউনসে ভরা। আপনি উঠে নেমে বিভিন্ন জায়গাটাকে এক্সপ্লোর করতে পারেন। ওয়াটারফলসের সম্পর্কে কি বলবো, অসাধারণ এক কথায়। এটা একটা ন্যাচারাল ওয়াটারফলস।
মিস্টার চামলিং, যিনি সিকিমের একটা সময় মুখ্যমন্ত্রী ছিলেন, চিফ মিনিস্টার, 2004 সালে রাঙ্কা মনেস্ট্রি যাওয়ার পথে এই জায়গাটিকে এক্সপ্লোর করেন এবং এটাকে একটা এনার্জি পার্ক ও ট্যুরিস্ট ডেস্টিনেশন ক্রিয়েট করবার জন্য তিনি উদ্যোগ নেন। এই উদ্যোগের ফলে banjhakri falls শুরু হয়। তারও বেশ কিছু বছর থেকে banjhakri falls এই দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং এরকম সাড়ম্বরপূর্ণ সাজানোর মধ্যে দিয়ে। এই যে এখানে মাম্মাম ঘোরাঘুরি করছে কেন? দেরাদুন হোক কিংবা দার্জিলিং, মাম্মামের কিন্তু সেখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি তোলা চাই। আর কি ইন্টারেস্ট দেখুন, হাসি হাসি মুখে সিকিমিজ ট্র্যাডিশনাল ড্রেস মাম্মাম গায়ে গলিয়ে নিচ্ছে। এটার জন্য আমার খরচা পড়েছিল 150 টাকা। এরপরে আরও একটা চমক আছে, কারণ এই কাউন্টারেই আমাকে 350 টাকা টোটাল পে করতে হয়েছিল। যাই হোক, মাম্মাম কিন্তু এখন ড্রেস পরে হেভি খুশি। এখন আমরা মাম্মামের ছবি তুলব। যে মেয়েটি মাম্মামকে ড্রেস পরাচ্ছে সে তো সন্দিহান যে এ বেটা ছেলে না মেয়ে। জিজ্ঞেস করছিল মেয়ে তো? আমরা বললাম হ্যাঁ। বললো ঠিক আছে, তাহলে ওই হিসেবে পোশাক পরানো হবে। মাম্মাম এখানে পোশাক পরছে। হঠাৎ মাম্মামের রিমাইন্ডার কল এলো, বললো কলসিটা কোথায়? অ্যাকচুয়ালি আমরা যখন দেরাদুনে ঘুরতে গেছিলাম এরম টাইপের ট্র্যাডিশনাল ড্রেস পরেও কলসি নিয়ে ছবি তুলেছিল। মাম্মাম এখন মোটামুটি রেডি, আরও কিছুটা বাকি রয়েছে। banjhakri ফলসে আপনার সময় কেটে যাবে একদম মুহূর্তের মধ্যে। এত কিছু জিনিস আছে ওখানে করবার, বিভিন্ন অ্যাডভেঞ্চারাস স্পোর্টস বলুন, ওয়াটার স্পোর্টস বলুন, ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি তোলা বলুন, বিভিন্ন জিনিস।
মামা এদিকে তাকাও, একটু ছবি তোল, আমি একটু ভিডিও করছি।
আর আমি যে ওই বললাম, ফলসটা এক কথায় অসাধারণ।
তো দাঁড়াও ওদিকে।
আপনারা ভাবছেন এত কিছু বলছি কিন্তু ফলসটা দেখলাম কোথায়? এইবার আমরা সেই ফলসের দিকেই যাব। এই হচ্ছে ওই banjhakri falls. এখান থেকে আপনারা সুন্দর ছবি তুলতে পারেন। দূরে দেখা যাচ্ছে আরও দু একজন banjhakri ফলসের ওই উঁচু স্টেপসের দিকে, ওখানে দাঁড়িয়েও ছবি তোলা যায়, সঙ্গে উপরি পাওনা জলের চারপাশটা ছিটে। আপনারা যদি ভাবেন ওই ফলসের তলায় দাঁড়িয়ে চান করবেন, না, এটা কোডাইকানাল বা উটির কোনো ফলসের মতো নয়। এখানে যথেষ্ট ফলসের স্পিড আছে এবং এই ওয়াটারফলসটা অনেকটা উঁচু থেকেই ড্রপডাউনে মানে প্রচণ্ড জোরে নামছে, মাথা ফাতা ফুটো হয়ে যাওয়ার মতো এই জলের তলায় দাঁড়াবে। কিন্তু অপূর্ব লাগছিল, একটা ন্যাচারাল কেভের মতো জায়গায় একটা ন্যাচারাল ওয়াটার সোর্স, এত সুন্দর ফলস। আমাদের তো সময় কখন কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। হ্যাঁ, এরপরই আছে আমাদের সেই একটা সাসপেন্স যে 350 টাকা কেন লাগলো, আরও 200 টাকা কিসের, সেটার ব্যাপারে আপনারা ব্লগার মধুমিতার মুখ থেকেই শুনুন।
এখানে তোমাদের বলি, ওই বলে না যত বয়স বাড়ে তত ভীমরতি বাড়ে, এই হয়েছে দশা। আমি তখন মাম্মামকে নিয়ে হাঁটছি, মানে ঘুরছিলাম আর কি, সিম্পল। এবার মাম্মাম ওই ড্রেস পরে একটু কেত মারছিল যথারীতি, তো আমি ওর সাথে রয়েছি। হঠাৎ করে দেখলাম Dipyaman get set ready to go. আরে মানেটা কি? আমি মাম্মামকে বললাম, মাম্মাম তুই এখানে বস, আমি দেখি গিয়ে। এবার দেখবো কি, অলরেডি বাবু তো পে করেই দিয়েছে, বাবু আমার সাথে কোনো রকম ডিসকাশন করেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে নিচে কোনো নেট ছিল না। মানে আমি যখন লাস্ট টাইম পেলিংয়ে গিয়েছিলাম তখন ওইখানেও একটা এরকম রাইড ছিল, বাট নিচে একটা সুন্দর গ্রিন কালারে বেশ মোটা স্তরে একটা নেট ছিল, কিন্তু এখানে দেখো তোমরা কোনো নেট নেই। আর সেই দিন মানে তার আগেই তো অলরেডি দীপমানের হাতে একটা লেগেছে, আর সেই দিনও আমাদের একটা ছোটোখাটো হচ্ছিল কিন্তু হয়নি, মানে টাচউড ভগবানের আশীর্বাদে হয়নি। তো যাই হোক, তো এটা কিন্তু আমি একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা একটু মানে এটা কিন্তু তোমরা ভেবো না যে দীপমান এত স্পিডে হাঁটছে, একদমই না। তো আমার কি বলবো, লাফিং বুদ্ধা পেটখানা দেখেছো, লাফিং বুদ্ধা এত স্পিডে কিন্তু হাঁটছিল না, একদম স্লোই যাচ্ছিল, বাট এটা আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিও যাতে একটু তাড়াতাড়ি হয়। এবার এটা তো হয়ে গেল, আমি ভাবলাম হয়তো এটা থেকে ব্যাক করবে, ও বাবা, তারপরে দেখি আবার এটাতে ওই ফ্লাই টাইপের, দেখো একটার সাথে একটা দোলনা কেরমভাবে দুলছে, আর ও মাঝখানে একবার না স্ট্রেচ হয়ে গেছিলো। এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো মানে। আর তখন মামাম আমার কাছে চলে এসছে, মামাম খালি বলছে কি, ও মামা বাবা কি করছে? আমি বললাম দাঁড়া দাঁড়া বাবা বাবা করিস না, আর আমি খালি ঠাকুর নাম জপ করছি। দেখো সত্যি কথা বলতে গেলে তিনজনে গেছি, ইনকেস মানে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি হতো বুঝতে পারছো, আমার হেব্বি মাথা গরম হয়ে গেছিলো। আমি বললাম তুই এটা করে নাম, আজকে তোর আমি ভূত বার করছি, মানে এত মাথা গরম হয়ে গেছিলো। আমি ভিডিও করবো, দেখো আমার হাত কাঁপছে, লিটারেলি হাত কাঁপছে তখন, ঠান্ডায় না টেনশানে, যে বাই চান্স যদি একটা কিছু ইনসিডেন্টলি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ব্যাস হয়ে গেল। তো সেই জন্যই মানে এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু তোমরা যদি কোনোদিন বানজাকরি ফলসে যাও, আমি কিন্তু বলবো যে বিওয়্যার, মানে এটা আমি বলবো না তোমরা এটা ট্রাই করো, কারণ আমার এইসব একদমই ভালো লাগে না, যে দোলনা টোলনা ঠিক আছে, কিন্তু এইসব আমার একদমই ভালো লাগে না, এগুলো আমার খুব বোকা বোকা মনে হয় সামহাও। তো দীপমান কী করে এটা করলো আমি তো ভাবতেই পারছি না, আমার হেভি মাথা গরম হয়ে গেছিলো ওর ওপর, বাট স্টিল ও নেমে আমাকে কিছুটা শান্ত করার চেষ্টা করেছিল, বাট আমার এটা অনেকক্ষণ অবধি হোটেল অবধি আমার মাথাটা গরম ছিল। তো যাই হোক, তুমি দেখো অবস্থাটা কীরকম, মানে প্যাথেটিক, মানে ওরা কীভাবে রাখছে, এই রাখছে ঠিক আছে, কিন্তু নিচে কোনো নেট নেই, মানে যতই ওদের ওই বেলটা থাকুক পড়লেও নাকি ঝুলবে, বাই চান্স যদি ওর ওয়েট না নিতে পারে, এটাও তো একটা ধরো তারটাই ছিঁড়ে গেল, হয় না, কপাল খারাপ থাকলে যা হয়। তো নিচে জল, মানে একদম টানা কিন্তু এই স্রোতটা চলছে নিচে, আর নিচে অনেক বড় বড় পাথর, যা হয়। তো এটা আমি সত্যি কথা বলছি, তোমরা যদি কোনোদিন কেউ ট্রাই করো, আমি তো বলবো খুব সাবধানে আর দেখে শুনেই ট্রাই করো। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আবার পরে দীপ্যমানকে দিচ্ছি, দীপ্যমান পরের ভয়েস ওভারটা দিক। আর ওই মানে বুড়ো বয়সে ভীমরতি আর কি।
এই অ্যাডভেঞ্চারাস স্পোর্টসটা করতে কিন্তু দারুণ লাগে। যাদের একটুখানি ভার্টিগো প্রবলেম আছে বা উপর থেকে নিচে দেখলে ভয় লাগে, তারা এটাকে স্কিপ করতে পারেন, বাট এটা মাস্ট টু do আমি তো বলবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা বানজাখরি এবং জাখরিনি দুজন রয়েছে। এই জাখরিনিকে আবার লেমলি মেয়ে বলে। তোমরা যদি একটু গুগলে সার্চ করে বানজাখরি ব্যাপারে পড়ো, তাহলে এই পর্বতের গুহার মধ্যে এই ওঝাদের যে কি কি দারুণ দারুণ ঘটনা রয়েছে তোমরা জানতে পারবে। অবশ্য পুরোটাই আমাদের ওই রামায়ণ মহাভারত গল্পের মতো, না তার হিস্টোরিক্যাল কোনো এভিডেন্স আছে, না আমরা চোখে দেখেছি। হ্যাঁ, তবে এরকম একটা মায়াময় অদ্ভুতুড়ে রহস্যময় জায়গাতে এরম ধরনের মানুষের উপস্থিতি থাকা কিন্তু অস্বাভাবিক নয়। আমরাই তো একটা সময় গুহা মানব ছিলাম। এই জায়গাটাকে দেখছেন, এই জায়গাটা খুব সুন্দর একটা বসার জায়গা। আর এই যে নিচে, এই নিচে একটা সুন্দর বাঁধানো ওই পুল টাইপের ওরা করে রেখেছে। আমি আর মামাম নাচতে নাচতে সেদিকেই যাচ্ছিলাম, ভাবলাম হয়তো আরও কিছু অ্যাডভেঞ্চার করা যাবে, কিন্তু না, আমার বাড়ির কর্তৃত্ব বলে দিয়েছে যা অ্যাডভেঞ্চার এবার আমি তার 16 আনা বার করবো হোটেলে গিয়ে। তাই আমরা এই অ্যাডভেঞ্চারটার থেকে বিরতই থাকলাম। আমি সুইমিং জানলেও মাম্মাম জানে না, উৎসাহী ও ছিল বটে বোটিং করার জন্য, তবে সেদিনকার মতো আমরা সেই উদ্দেশ্যটাতে ক্ষান্ত দিলাম। এখানে মাম্মাম খুব সুন্দর পোজ দিয়ে দু তিনটে ছবি তুলে ফেলল। এর পরের গন্তব্য আমাদের খাওয়া দাওয়ার জায়গায়। ভীষণ খিদে পেয়েছিল, কারণ প্রপারলি টাইম মতো খাওয়ার সম্ভব হচ্ছিল না, বাট সেটা আমাদের জন্য একটা সাপে বর হওয়ার মতো। আমরা স্ন্যাক্সের মতো করে ওখানকার ট্র্যাডিশনাল সমস্ত খাবার দাবার চেখে দেখলাম। এই মোমো আর কলকাতার রাস্তার মোমো কিন্তু গুলিয়ে ফেললে মুশকিল হবে। আর এই ডিশটা যেটা দেখছো এটাকে বলে থুকপা। এই থুকপাটা অসাধারণ খেতে, যারা যারা খেয়েছো আগে তারা তো জানোই। আর আমি বলবো সিকিমে গিয়ে একবার থুকপাটা অবশ্যই ট্রাই করো। বানজাখরির এই থুকপাটা তো অসাধারণ ছিল। মোমো, থুকপা এসব খেয়ে আপাতত আমাদের পরের গন্তব্য এমজি মার্গ বা লাল মার্কেট।